যে আমাদের গণ অভ্যুত্থান, আমাদের লড়াই শেষ হয়নি। নিষিদ্ধ পলাতক আওয়ামী লীগ এবং তাদের বন্ধুরা শরীফ Osman Hadi কে হত্যার মাধ্যমে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তারা ভুলে গিয়েছে জুলাই গণ অভ্যুত্থানে এদেশের মানুষ রক্ত দিয়ে রাজপথ রাঙিয়েছে, কিন্তু হেরে যায়নি। তাদেরকে আবার মনে করিয়ে দিতে হবে, যদি যুদ্ধ হয়, যদি রক্ত ঝরে, তাহলে এদেশের জনগণের সাথে কেউ পারবে না। শরীফ Osman Hadi কে যারা হত্যা করেছে তাদেরকে অবিলম্বে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে হবে। যদি তাদেরকে হস্তান্তর না করা হয়, বাংলাদেশের আপামর স্বাধীনতাকামী জনগণ তাদের লড়াই কোনোভাবেই থামাবে না। আমাদের লড়াই আরো কঠোর থেকে কঠোরতর হবে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, শরীফ Osman Hadi জুলাই গণ অভ্যুত্থানকে টিকিয়ে রাখার জন্য সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক যেই লড়াই চালিয়ে যাচ্ছিলেন, সেই লড়াইয়ে দুর্বৃত্তায়ন কিংবা কোনো ধরনের হানাহানি কিংবা সুবিধাভোগী কোনো গোষ্ঠীর কোনো স্থান নেই। তিনি অত্যন্ত গঠনতান্ত্রিকভাবে, তিনি অত্যন্ত নিয়মতান্ত্রিকভাবে সাংস্কৃতিক এবং রাজনৈতিক লড়াই চালিয়ে যাচ্ছিলেন। সুতরাং তার এই লড়াইকে আমাদের চালিয়ে নিতে হবে গঠনমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে। আজকে আবার জুলাই গণ অভ্যুত্থানের যে ছাত্র জনতা সবাই একত্রিত হয়েছে, আমরা সবাইকে আহ্বান জানাবো শান্তিপূর্ণভাবে এবং সংগঠিতভাবে আমাদের এই প্রতিবাদ চালিয়ে যাওয়ার এবং হাদির খুনিদের বাংলাদেশের জনগণের কাছে হস্তান্তর না করা পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে। সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম।